বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি শাপলার একটা রেসিপি শেয়ার করব। খুবই মজার এবং লোভনীয় রেসিপি। এই তো শাপলা অনেক লম্বা হয় শাপলার ডাঁটাগুলা। এই শাপলাটা আমি কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখান থেকে একটা শাপলা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে একটু কেটে নিতে হয়, বেছে নিতে হয়। যেহেতু এই শাপলাটা অনেক লম্বা, তখন আমি কি করব, এটাকে একটু হাফ অংশ করে ফেলবো, কাটতে সুবিধা হবে। একটা ছুরির সাহায্যে আমি একটাকে অর্ধেক করে নিয়েছি। ছোটো এই পাতলা আঁশ আছে, আঁশগুলোকে আমি হাতের সাহায্যে তুলে নিচ্ছি। একটু নতুনদের জন্য শেয়ার করছি কিভাবে একটু বেছে নিতে হয়। প্রয়োজন আমি আরেক টুকরা করে নিব, আবার মাঝখান দিয়ে ভাগ করে নিচ্ছি। এরকম সাইজ, সাইজটা হচ্ছে যে যতটুকু করবে আমি লতির আকারে কেটে নিচ্ছি। একটু বড় সাইজ করে কাটবো। কাটার সময়ে যদি এভাবে আঁশ থাকলে টেনে নেওয়া যাবে। এভাবে করে আমি সবগুলা শাপলা বেছে নিব। একদম সহজ, শাপলা কাটাটা খুবই সহজ, হাত দিয়ে সব কিছু করে নেওয়া যায়। পাতলা আঁশটা আঁশটা যদি ফেলে দিই তাহলে এখানে আর কিছুই নাই। একদম সহজভাবে আমি ইজিলি কেটে নিতে পারবো। পুরোপুরি একটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এভাবে করে আমি সবগুলা শাপলা রেডি করে নিব। কাটার সময়, পিস করার সময় একটু আঁশ উঠে, সেটাও তুলে নেওয়া যায়। এবার আমি শাপলাগুলাকে একটু জুস দিয়ে নিব। জুস কেন দিচ্ছি সেটা আপনাদের সাথে বলছি। জুস দিলে কি হয় আগে বলছি। আমি শাপলাগুলাকে এই তো কেটে ধুয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ হাতের সাহায্য হয়ে যায়, কোনো বটি ছুরি দিয়ে করতে হয় না। হাতের সাহায্যে আঁশ ফেলে ফেলে রেডি করে নিয়েছি, ধুয়ে নিলাম।
এবার ডেকচিতে পানি বসিয়ে দিয়েছি, বলক দিয়ে আসছে। এবার আমি একটু জুস দিচ্ছি, মানে সিদ্ধ করে নিচ্ছি। জুস দিয়ে যখন আমি পানিটাকে ভালো করে চিবিয়ে নেব তখন এই ভাজিটা কিন্তু খুবই সুন্দর হবে, পানি থাকবে না ভাজিতে কোনো। কিন্তু শাপলা এই আপনারা চাইলে গোটা অবস্থায় এভাবে করে ডাইরেক্ট ভাজি করে নিতে পারেন, কিন্তু প্রচুর পানি বের হয়, কারণ শাপলাতে কিন্তু প্রচুর পানি থাকে, প্রচুর পানি, সেজন্য আমি জুস দিয়ে নিচ্ছি। আপনারাও একবার আপনারাও চাইলে এভাবে জুস দিয়ে নিতে পারেন। এই তো আমার শাপলা সিদ্ধ হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট এখন সিদ্ধ হয়ে গেল, বাকিটা আমি ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। এতে এতটুকু নরম, বেশি ভর্তা করব না, ঠান্ডা হলে আরও নরম হয়ে যাবে, একদম নরম হয়ে গেছে। এবার নামিয়ে পানিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার শাপলা ভাজির জন্য কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, চার পাঁচ কুচ রসুন কুচি দিচ্ছি। রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, ভাজি কম হলেও আমি রসুনটাকে একটু বাড়িয়ে দিয়েছি। এই ভাজির মধ্যে কিন্তু রসুনটা একটু বেশি লাগে শাপলাতে, বেশি বলতে অতিরিক্ত না। আমি পাঁচ কুচ দিলাম, একটা রসুনের হাফ অংশ। অল্প পরিমাণে লবণ দিচ্ছি, লবণ বেশি দেওয়া যাবে না, যেহেতু সিদ্ধ হয়ে একদম কমে গেছে, লবণ বেশি দিলে লবণ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম, তাড়াতাড়ি রসুন আর পেঁয়াজটা নরম ভাজা হয়ে যাবে সেই জন্য। পেঁয়াজ রসুনের সাথে দিয়ে দিচ্ছি আর আমি এক মুঠি চিংড়ি মাছ। খুবই মজা হয় এই চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে। হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, একটু কালারটা সুন্দর হবে, সবুজও থাকবে।
তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তো একটা স্ট্রেনারে আমি পানি ছাড়িয়ে নিলাম। একদম মুঠি মেরে চিড়ে যতটুকু নেওয়া যায় এভাবে করে পানি ফেলে দিয়েছি। মাশাআল্লাহ গোটা গোটা আছে। একটু স্বাদের জন্য অল্প করে ম্যাজিক মশলা দিচ্ছি, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, একটু দিলে স্বাদ হয়। আমার যে জিনিসটা, যে রান্নাটা বা অনেক কিছু আনকমন, এসব যদি বাচ্চারা যদি ছোট করে খেতে চায় না, এটা স্বাদটা বোঝে না। যদি একটু ম্যাজিক মশলা একটু স্বাদের জন্য দিই তাহলে একটু স্বাদটা একটু তো বেশি হয়, আমাদের নিজেদের চেয়ে একটু স্বাদ বাড়ে, সেজন্য একটু দেওয়া বাচ্চাদের খাওয়ার জন্য। একটু ঘন করে চিংড়ি মাছ, তাহলে বাচ্চারা খেয়ে নেবে। কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই মজা হবে এই শাপলা ভাজিটা। কোনো পানি নাই, এই জুস দিয়ে নিলে কিন্তু শাপলা কিন্তু পানি ছাড়বে না। আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা করতে। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার চিংড়ি দিয়ে শাপলা ভাজি। এবার নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার চিংড়ি দিয়ে শাপলাভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই চিংড়ি দিয়ে শাপলাভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।